জঙ্গল আমার খুব প্রিয়, তাই মাঝে মধ্যেই জঙ্গলে যাই আর সেই জঙ্গলে ঘুরে বেড়ানোর ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরি। নমস্কার, আমি সৌরভ, আর আপনারা দেখছেন। দুটো আছে, ওর উপরটাতে আছে। এই যে বনকুন্দ্রি।
বনকুন্দ্রি।
কতগুলো পেয়েছো দেখা একবার ক্যামেরায় কৃষ্ণা। কীভাবে রান্না হয় এটা?
সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে শুকনো লঙ্কা, জিরা দিয়ে চটকাতে হবে।
চটকাতে হবে নাকি মাখাতে হবে? কিন্তু বিষয় হচ্ছে যে একটু আগে যে ফলটা আমি দেখাচ্ছিলাম, এটা আমি সত্যিকারে জানিনি বা চিনিনি। কেউ যদি জেনে থাকেন একটু কমেন্টে জানাবেন।
এটা তোমাদের ভাষায় কি বলে জানি না।
হ্যাঁ,
এই যে ওইটা বলতে পারবো না।
তোমাদের
তোমাদের ভাষায়, আমাদের ভাষায় আছু বলে।
তোমাদের ভাষায় কি বলে? কি তোমাদের ভাষা বলতে সাঁওতালি ভাষায়?
আছু, আছু। হ্যাঁ, আছু।
সাঁওতালি ভাষায় আছু বলে।
হ্যাঁ, আমাদের ভাষায়।
ও, তোমার নাম কি?
লালমোহন সরকার।
এটা ভারতীয় তুত বা মরিন্দা। এই ফলটা কি কেউ যদি চিনে থাকেন কমেন্টে জানাবেন। কত বড় হয়?
এত বড় সিমগুলো হয়।
খায় এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমরা খেয়েছি,
খায়? বাহ। এটা একটা সিমের গাছ, বন সিম, মানুষে খায়। তো ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম আর কি।
আমরা নিজেরা খেয়েছি।
নিজেরা খেয়েছো?
কিন্তু সিমটা বেদম মিষ্টি, মানে মিষ্টি বেদম, প্রচুর মিষ্টি, মানে এত মিষ্টি, মানে রান্না করে তুমি যে খাবে, সে যেমন চিনি ঢেলে দিলে যেমন হয় সেরকম, এত মিষ্টি।
বেদম প্রচুর মিষ্টি, মানে